নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. নিত্য নতুন প্রতিদিন পুলিশকে নিয়ে কথা বলতে হয়। এদিন একটা সাংঘাতিক ঘটনা ঘটল। বিশ্বজিৎ সরকার, অভিজিৎ সরকার, দোসরা মে অভিজিৎ সরকারকে কুপিয়ে প্র্যাকটিক্যালি গলায় ফাঁস দিয়ে তার দিয়ে তার মার সামনে হত্যা করে গিয়েছিল যে কুখ্যাত বাহিনী, এবং সেই বাহিনীর সঙ্গে সংযুক্ত ছিল পুলিশ, নারকেলডাঙ্গার পুলিশ। এমনই অভিযোগ নিয়ে মামলা হয়েছিল, দীর্ঘদিন মামলা চলেছিল, সিবিআই তদন্ত হয়েছিল। সিবিআই তদন্তের ফলে ব্যাঙ্কশাল কোর্টে জাস্টিস রোহান সিনহা শেষ পর্যন্ত মাত্র গত কিছুদিন আগে তিনজন পুলিশ আধিকারিককেও কিন্তু জেলে ঢোকানোর নিদান দিয়েছিলেন। তার মধ্যে ছিলেন ওই নারকেলডাঙ্গা থানার প্রাক্তন ওসি শুভ্রজিৎ সেন। এই নারকেলডাঙ্গাকে কুখ্যাত নারকেলডাঙ্গার তালিকার মধ্যে পড়ে, মানে কুখ্যাত যেসব থানাগুলো আছে তার মধ্যে এই নারকেলডাঙ্গাকেও কিন্তু বহুদিন ধরে আমি শুনেছি বহু মানুষের কাছ থেকে কুখ্যাত। মানে এখান থেকে এমন কিছু কিছু অপারেশনস হয় যেটা নির্দিষ্টভাবে ওপরের নির্দেশ মোতাবেক হয়, সমস্ত থানায় এটা হয় না। কিন্তু দুঃখের, দুর্ভাগ্যের, লজ্জার শুভ্রজিৎ সেন ওই নারকেলডাঙ্গা থানার ওসি ছিলেন। তিনি এই হত্যাকাণ্ডের সঙ্গে নানানভাবে যুক্ত ছিলেন এমনই অভিযোগ নিয়ে দীর্ঘ লড়াই করেছেন বিশ্বজিৎ সরকার। শেষ পর্যন্ত শুভ্রজিৎ সেন, যিনি প্রাক্তন ওসি, তিনি এখন এই মুহূর্তে জেলে, রিটায়ার করার পর তিনি জেলে গেছেন। ভাবতে পারেন কতটা লজ্জার। এবং রত্না সরকার, শোনা গিয়েছিল তিনি লালবাজারে বসে আছেন। পরবর্তীকালে গতকালই আমরা জানলাম যে তিনি নর্থের ডিসির অফিসে ওসি ক্রাইম হিসেবে বসে আছেন। ভাবতে পারেন, যিনি ওই অভিজিতের মাকে দিয়ে সাদা কাগজে সই করিয়েছিলেন, এমনই অভিযোগ ছিল। আরেকজন হোমগার্ড দীপঙ্কর দেবনাথ, তিনিও জেলে রয়েছেন, রত্না সরকারও জেলে রয়েছেন। এদিন কলকাতা হাইকোর্টে এদের জামিনের জন্য মামলা হলো, সেই মামলায় সওয়াল করলেন খুব বড় বড় আইনজীবীরা সওয়াল করলেন এবং দুঃখের এবং দুর্ভাগ্যের এবং লজ্জার কলকাতা পুলিশের ডিসিডিডির অফিস থেকে শুরু করে সমস্ত হোমিসাইড শাখার তার অফিসাররা কলকাতা হাইকোর্টে বসে থেকে এই মামলার তত্ত্বাবধান করছিলেন। আমাকে অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ জানালেন। ঠিক সেই পরিস্থিতিতে সেদিনই একটা খুব বড় ঘটনা ঘটল। বিশ্বজিৎ সরকার অভিজিতের দাদা সরাসরি চলে পৌঁছে গেলেন নর্থের ডিসির অফিসে, নর্থের ডিসি নয়, মাফ করবেন, ডিসি ইস্টার্ন সাবারবান ডিভিশন, যার আন্ডারে এই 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 কুখ্যাত নারকেলডাঙ্গা থানা পড়ে, ইস্টার্ন সাবারবান ডিভিশনে সেখানে ডিসির সঙ্গে দেখা করতে গেলেন, ফুলবাগান অঞ্চলে দেখা করতে গেলেন। গিয়ে তারা ওয়ান পয়েন্ট দাবি ছিল যে পুলিশ অফিসাররা সাসপেন্ডেড হয়েছে, যে পুলিশ অফিসার জেলে গেছেন রত্না সরকার, যে পুলিশের কর্মী দীপঙ্কর দেবনাথ হোমগার্ড তিনি জেলে রয়েছেন, তাহলে আজও এখনও সাসপেন্ডেড নয় কেন? 24 ঘন্টা চলে গেছে, 48 ঘন্টা চলে গেছে, এখনও এই দীপঙ্কর দেবনাথ এবং রত্না সরকারকে কেন এখনও সাসপেন্ড করা হয়নি? এই দাবিটা নিয়ে সরাসরি বিশ্বজিৎ সরকার চলে গেছেন এবং গিয়ে সেখানে গিয়ে শোনেন যে ডিসিএসডি অফিসে, ইস্টার্ন সাবারবান ডিভিশনের অফিসে গিয়ে এখানে গিয়ে অভিজিতের দাদা বিশ্বজিৎ শোনেন যে ডিসি নেই। তখন ওখানকার যারা সিকিউরিটি দায়িত্বে ছিলেন তাদের বললেন কালো গাড়ি তো দাঁড়িয়ে আছে। শেষ পর্যন্ত যাই হোক, অনিচ্ছা সত্ত্বেও ভেতরে খবর টবর যায় যে অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকার এসে দেখা করতে। তারপর ডিসি 2 যিনি, তা সেই সাহেবের সঙ্গে দেখা করেন বিশ্বজিৎ সরকার। দেখা করার পর বলেন যে আমার প্রশ্ন, আমার ভাইয়ের হত্যাকাণ্ডের বিচারের পর্বে দীপঙ্কর দেবনাথ হোমগার্ড এবং রত্না সরকার তিনি অফিসার, এদের কেন এখনও সাসপেন্ড করা হয়নি? পুলিশের নিয়ম তো সাসপেন্ড করা। কোনো পুলিশের অফিসার বা কর্মী যদি গ্রেপ্তার হন তাকে 48 ঘন্টার মধ্যে তাকে সাসপেন্ড করাটা হচ্ছে পুলিশের নিয়ম, মানে পুলিশের আইন, এটা আমার বলার কিছু নেই। বারবার সেই ঘটনা হয়, যখন পুলিশ কোনো গ্রেপ্তার হন তখন তাকে সাসপেন্ড করে। আমি আজকের এই পর্বে সরাসরি আমি বিশ্বজিতের কাছে গিয়েছিলাম। বিশ্বজিৎ সরকারের যে অদম্য লড়াই, সেই লড়াইটা শোনার ইচ্ছে করছিল তার মুখ থেকে। তিনি কলকাতা হাইকোর্টে ছিলেন, সেখান থেকে বেরিয়ে সটান চলে গিয়েছেন ডিসি ইস্টার্ন সাবআরবান ডিভিশনে। সেখানে এক নম্বর। দু নম্বর ঘটনা হচ্ছে যে কি বললেন এই ডিসি 2 যিনি ছিলেন ইস্টার্ন সাবারবান ডিভিশনে, তিনি কি বললেন বিশ্বজিৎকে? তিনি নাকি বলেছেন যে ও দীপঙ্কর দেবনাথ, ওটা আপনি হোমগার্ড ডিভিশনে যিনি দায়িত্বে আছেন তার সঙ্গে কথা বলুন। আর রত্না সরকারের ব্যাপারে কি হয়েছে, রত্না সরকারের ব্যাপারে আপনার কেন সাসপেন্ড করেনি, 48 ঘন্টা এখনও চলে গেছে? তখন তিনি বলেছেন যে আমাদের কিছু করেনি, ওটা লালবাজারের ওপর লেভেলের ব্যাপার, আপনি ওয়েবসাইট দেখতে থাকুন। বিশ্বজিৎ তার আগে ওয়েবসাইট চেক করেছেন, সার্চ করেছেন, কোনো সাসপেনশনের নোটিশ বিশ্বজিতের কথা অনুযায়ী তখনও পর্যন্ত নেই। ফলত স্বাভাবিকভাবে তিনি গেছেন। কি সাংঘাতিক কলকাতা পুলিশকে মমতা বন্দ্যোপাধ্যায় করে ফেলেছেন বলুন তো, মনোজ ভার্মার পুলিশকে। প্রশ্নটা হচ্ছে, একজন পুলিশের রত্না সরকার তিনি অ্যারেস্টেড হয়েছেন, পুলিশের আইন হচ্ছে যে তাকে সঙ্গে সঙ্গে পুলিশের চাকরি থেকে সাসপেন্ড করা। সেক্ষেত্রে দাঁড়িয়ে 48 ঘন্টা যাওয়ার পরও সেই রত্না সরকার সাসপেন্ডেড নয় মনোজ ভার্মার পুলিশের কাছে। আমি আজকে এই তথ্যটা দিয়ে আমি সরাসরি অভিজিতের দাদা বিশ্বজিৎ সরকার, যার জন্যই শেষ পর্যন্ত সিবিআই বাধ্য হলো এই মামলাটাকে একটা জায়গায় নিয়ে যেতে, এবং যিনি প্র্যাকটিক্যালি ভাইয়ের খুনের বিচারটাকে ছিনিয়ে আনলেন। আমি আজকে সরাসরি বিশ্বজিতের অভিজ্ঞতা শুনবো। বিশ্বজিৎ যখন ডিসি ইএসডি ইস্টার্ন সাবারবান ডিভিশনের অফিসে ঢুকেছেন, কি তিনি ফেস করলেন সেই ঘটনাটাকে শুনবো। ঠিক তারপরেই আমরা শুনবো প্রাক্তন পুলিশকর্তা অরিন্দম আচার্যের কিছু বক্তব্য। আগে শুনে নি বিশ্বজিৎ কী বললেন, বিশ্বজিৎ কীভাবে সরাসরি ডিসি মানে deputy commissioner of police eastern suburban ডিভিশনের অফিসে গিয়ে বাধার মুখে পড়লেন এবং শেষ পর্যন্ত কী করুণ অভিজ্ঞতা নিয়ে সেখান থেকে বেরোলেন, সে ঘটনাটা আগে বিশ্বজিতের মুখে শুনব।
নমস্কার দাদা, নমস্কার, বলুন।
বলছি তোমার ভাই অভিজিৎ সরকারের মৃত্যুর হত্যার প্রেক্ষিতে দাঁড়িয়ে আদালত রায় দিয়েছিল যে সরাসরি রত্না সরকার, দীপঙ্কর দেবনাথ হোমগার্ড, রত্না সরকার এখন সম্ভবত যিনি নর্থের ডিসি ওসি, ডিসির অফিসে ওসি ক্রাইম হিসেবে আছেন, এবং শুভ্রজিৎ সেন তৎকালীন নারকেলডাঙ্গার যিনি ওসি ছিলেন, এখন রিটায়ার্ড।
হ্যাঁ,
এদের মধ্যে দীপঙ্কর এবং রত্না সরকার তারা তো হাইকোর্টে মামলা করেছেন যাতে জামিনটা পান। আর ওদিকে আমি দেখছিলাম যে তুমি সরাসরি আজকে ডিসি ইএস এর অফিসে চলে গেছো, ইস্টার্ন সাব ডিভিশনাল অফিস ফুলবাগান, সেখানে গেছো। কি বলতে গিয়েছিলে এবং কি অভিজ্ঞতা একটু বলবে?
না, আমি গেছিলাম, কারণ আমি যখন গেলাম প্রথমে আমার বললো ডিসি সাহেব নেই, উনি চলে গেছে। আমি বললাম এই তো কালো গাড়ি, না উনি এসেছেন, মানে এই মুহূর্তে নেই, আপনি ডিসি 2 এর সঙ্গে দেখা করতে পারেন।
হুম
আমি বললাম ঠিক আছে তাই দিন।
হুম
তো মানে না করার জন্য 14 বার ফোন করছে, স্লিপ আমার হাতে দিচ্ছে না, লোক দিয়ে স্লিপ দিয়ে পাঠাচ্ছে, যদিও স্লিপে সেই ছবিটা আমি তুলেই নিয়েছি।
হুম
তারপরে যখন গেলাম, আমার কাছে এসছেন কেন, এই ব্যাপারে আমি কি করতে পারি, আমার কি করণীয় আছে, পুলিশ কমিশনারের কাছে যান, সে করবে একজন ওসি রত্না সরকার, তার সাসপেনশন। আর ইয়ে হোমগার্ডের জন্য চলে যান ডিসি হোমগার্ড, নাহলে পুলিশের ওয়েবসাইট দেখতে থাকুন। বললাম আর কতদিন দেখতে হবে? আর আপনার কাছে কেন এসেছি শুনুন, 2 তারিখে যখন আমার ভাই মারা যাচ্ছে, আমাদের ঘরদোর পার্টি অফিস ভাঙচুর করছে, তার যে 40খানা ফোন আমি করেছিলাম নারকেলডাঙ্গা থানায়, ডিসিএসডি এই আপনার অফিসে এবং লালবাজারে, এটা হলো এক, আপনাদের ফোন করেছিলাম এই অফিসে, আমাদের বাঁচান। 2, আমি যে 2 তারিখের কমপ্লেনটা দিয়েছিলাম, যেটা আপনারা 3 তারিখে রিসিভ করেছেন, আপনাদের ডিসিএসডি সিল রয়েছে, তাতে বলা আছে এই রত্না সরকার সাদা কাগজে সই করেছে, হ্যাঁ পরেশ পালরা খুন করে আসছে, সমস্ত ঘটনা লিখেছে এবং সেটা রিসিভ করেছে না আপনারাই। এবং এখনো বর্তমানে এই যে দীপঙ্কর দেবনাথ জেলে আছে, সে কিন্তু জেলে যাওয়ার দিন পর্যন্ত নারকেলডাঙ্গা থানাতেই পোস্টিং ছিল। সুতরাং আপনার ডিসিএসডির আন্ডারেই এই পুরো ঘটনাটা ঘটেছে। তাই জানতে এসেছি, এতদিন হয়ে গেল, 24 ঘন্টা 48 ঘন্টা সব তো পেরিয়ে গেল, সাসপেন্ড নয় কেন?
হুম।
তাহলে কি আরো বড় কেউ জড়িত? না না, আপনি এখন আসতে পারেন, আপনি এখন আসতে পারেন, আপনি এখন আসতে পারেন, যেখানে হোক চিঠি দিয়ে জেনে নিন।
তখন কি বললেন ডিসি টু?
নাহলে ঠিক আছে, নমস্কার, যাচ্ছি।
ও, আপনি এখন আসতে পারেন, যে কোনো জায়গায় চিঠি দিয়ে জেনে নিতে পারেন। হ্যাঁ, ঠিক আছে বিশ্বজিৎ, এই পার্টিকুলার পার্টটায় আমরা মানে নিয়ম করে ফলো আপ রাখবো এবং তোমার যা
হ্যাঁ নিশ্চয় নিশ্চয় এদের ভয় আছে। সন্ময়দা আরেকটা কথা বলে দিই, আমি যখন আজকে কোর্টে ছিলাম এই রত্না সরকারদের বেলের ব্যাপারে, আমাদের অ্যাডভোকেটও অ্যাপিয়ার করেছিলেন, তো আমরা কপি চেয়েছি, তার জন্য ডেটও হয়েছে শুক্রবার।
হ্যাঁ হুম হ্যাঁ
এবং সেইখানে অলিখিত কলকাতা পুলিশ এই মামলাটা দায়ের করেছে, কারণ ডিডি থেকে, লালবাজারের ডিডিতে যারা হোমিসাইডের অফিসাররা এই মার্ডার কেসে এসেছিল, সেই ওসি, ওনার নাম আমি এই মুহূর্তে মনে পড়ছে, ওসি, আপনি যদি কলকাতা হাইকোর্টের ক্যামেরা চেক করেন, প্রত্যেক কটা ডিডির অফিসার সেইখানে সেই কেসের জন্য উপস্থিত, এই কেস নিয়ে তদবির করছে তারা।
হ্যাঁ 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 হুম।
কলকাতা পুলিশ অলিখিতভাবে এই কেস আর রত্ন সরকারের জন্য বাঁচানোর জন্য একদম পুরো ডিডি টিমটা সঙ্গে হোমিসাইডের ওসি শুদ্ধ সেখানে ছিল, মানে যেই ওসি আমাদের বাড়িতে আগে এসেছিল তার নামে কমপ্লেনও দিয়েছিলাম আমরা, এই হোমিসাইডের ওসির নামে, সেও ওখানে ছিল।
মানে দীপঙ্কর দেবনাথ আর রত্না সরকারকে বাঁচানোর জন্য লালবাজার একদম কলকাতা হাইকোর্টে, সে আজকে জামিনের জন্য কলকাতা হাইকোর্টে, তাই তো?
হ্যাঁ, এদের জামিনের আবেদন নিয়ে, হ্যাঁ হ্যাঁ, অপরাধীদের বাঁচানোর জন্য তদবির করছে।
অপরাধীদের বাঁচানোর জন্য। হুম হুম।
আমরা সবাই জানি, আমিও জানতাম যে এটা নিয়ম যে পুলিশের কোনো কর্মচারী যদি গ্রেফতার হয়ে যান ক্রিমিনাল অফেন্সের জন্য তাহলে তাকে সাসপেন্ড করতে হয়, কিন্তু কত ঘন্টার মধ্যে? আমি এটা জানার জন্য সরাসরি গিয়েছিলাম প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যের কাছে। আমি তাকে সরাসরি প্রশ্ন করেছিলাম যে এই জাতীয় ক্রাইমে যদি কোনো পুলিশের নাম অভিযোগে আসে এবং তিনি যদি গ্রেফতার হন, তাহলে পুলিশের বিধি তো বলছে তাকে সাসপেন্ড করা, কিন্তু সেটা কত ঘন্টার মধ্যে? অরিন্দম আচার্য পরিষ্কারভাবে সেটাও স্পষ্ট করে আমাদের কাছে জানিয়ে দিলেন। আপনি ভাবুন, আমি শুধু আপনাদের কাছে আজকে বাংলার মনে দর্শকদের কাছে এটা ভাবার জন্য বলছি, পুলিশকে মমতা বন্দ্যোপাধ্যায়, বিনীত গোয়েল, রাজীব কুমার থেকে শুরু করে এই মনোজ ভার্মানা কোথায় টেনে নামিয়েছেন। একজন পুলিশকে কলকাতা ব্যাঙ্কশাল কোর্টের আদালতে রোহন সিনহা মাননীয় বিচারপতি তিনি নির্দেশ দিচ্ছেন জেলের মধ্যে যেতে হবে, সঙ্গে সঙ্গে তাকে জেল হেফাজতে নিতে হয়েছে, মানে আদালতের নির্দেশ। সেই নির্দেশের কপিও আমাদের কাছে আছে। সেই নির্দেশের পরেও ভাবুন, সেই নির্দেশের পরেও একজন পুলিশ অফিসারকে বা হোমগার্ডকে সাসপেন্ড করেননি এর মনোজ ভার্মা। তাহলে প্রশ্নটা হলো, তাহলে বিচার কার কাছে পাবেন আপনি? আপনি রাজীব কুমারের কাছে পাবেন না, আপনি মনোজ ভার্মার কাছে পাবেন না। আদালতের নির্দেশকে অমান্য করছেন মনোজ ভার্মা, আদালতের নির্দেশকে অমান্য করছে ডিসিইএসডব্লিউ। আদালতের নির্দেশ তো মানে আমি বলছি নারকেলডাঙ্গার এই অপরাধকে প্রতিষ্ঠিত করে দিচ্ছে যে এই এরা অপরাধী। তার জন্য কলকাতা পুলিশের গোয়েন্দা দপ্তরের হোমিসাইড দপ্তরের অফিসাররা গিয়ে মাননীয় বিচারপতি সম্মত শুভ্রা ঘোষের ঘরে শুনানি হয়েছে, সেইখানে গিয়ে আদালত কক্ষের মধ্যে বসে রয়েছেন, বলছেন বিশ্বজিৎ সরকার। এই কোন রাজ্যে বসবাস করছে? তো জঙ্গলের রাজত্ব কিছু কিছু বেসিক নিয়মকানুন থাকে, কলকাতা পুলিশে কিচ্ছু নেই। চলুন প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যর বক্তব্যটা শুনুন যে পুলিশকে কত ঘন্টার মধ্যে সাসপেন্ড করতে হয়। সরাসরি অরিন্দমবাবু আমাদের বলেছেন।
হ্যাঁ, বলছি আপনি তো রাজ্যে দীর্ঘদিন পুলিশের খুব সিরিয়াস দায়িত্বে অধীন ছিলেন, সম্প্রতি কিছুকাল আগে রিটায়ার করেছেন, কিন্তু রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশের একটা পার্টিকুলার নিয়ম সম্বন্ধে আপনার মতামতটা জানতে চাই। যদি কোনো পুলিশের কর্মচারী বা অফিসার যদি অ্যারেস্টেড হন, তাহলে তাকে আমরা যতটুকু জানি বাইরে থেকে, সেটা হচ্ছে তাকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সাসপেন্ড করতে বাধ্য হন রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ। বিধিটা, নিয়মটা কি একটু বলবেন?
কেউ যদি অ্যারেস্টেড হয় কোনো ক্রিমিনাল কেসে, তাহলে যদি সে জেলে থাকে 48 আওয়ার্সের মধ্যে, আবার বলি 48 আওয়ার্সের মধ্যে তাকে কিন্তু সাসপেন্ড করতে হয়।
হুম হুম হুম
This is the rules and regulation. আমাদের সময় আমরা দেখেছি যে 48 ঘন্টার মধ্যে যদি সে রিলিজ না হতে পারে, তাহলে that police অফিসারকে কিন্তু প্লেসড আন্ডার সাসপেনশন করা হয়। এবং এটা এখন কি রাজ্য সরকার কি করবে, এটা কোনো ক্ষেত্রে হাইকোর্টের ডাইরেকশন আছে কি না, কিন্তু এটা ম্যান্ডেটারি।
আচ্ছা।
এটা হচ্ছে রাজ্য সরকার, ক্যালকাটা পুলিশই বলুন আর west bengal পুলিশই বলুন, সব পুলিশের একই নিয়ম। যদি কোনো ক্রিমিনাল কেসে সে যদি অ্যারেস্ট হয়ে থাকে এবং যদি জেলে থাকে, তাহলে 48 আওয়ার্সের মধ্যে যদি সে ওখান থেকে বেরোতে না পারে, তাহলে কিন্তু 48 আওয়ার্স ক্রস করার পরে কিন্তু তাকে আজকে সাসপেন্ড করার নিয়ম।